আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম। আজকে আমরা দীর্ঘ 20টা সৃজনশীল ক্লাস দেওয়ার পরে আমরা এখন এমসিকিউ নিয়ে ক্লাস করার চিন্তা ভাবনা শুরু করে দিলাম আজকে থেকে। আমাদের টার্গেট ছিল যে আমরা সৃজনশীলে 70-এ 70 পাবো, এমসিকিউতে 30-তে 30। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তোমরা যদি আমাদের ক্লাসগুলো করতে পারো তাহলে ইনশাল্লাহ আমরা এমসিকিউতে 30 অবশ্যই পাবো আশা করব, এবং হুবহু এখান থেকে সব কমন পড়বে বলে আমি আশা করব। আমি দেখতেছিলাম যে গণিত বইয়ের যে 17টি অধ্যায়, সেই 17টি অধ্যায়ের মধ্যে সবচেয়ে বেশি কঠিন বলতেছো তোমরা তৃতীয় অধ্যায়, কারণ এখানে তোমাদের ওইভাবে মাথায় ঢুকতেছে না ম্যাক্সিমাম এমসিকিউ। তবে আমি তোমাদেরকে বলতে পারবো যে তোমরা যদি আমার আজকের ক্লাসগুলো টোটাল আমি এখানে 10টা পার্ট করা হয়েছে, যেমন আজকে হলো পার্ট 1, তো 10টা পার্ট করা হয়েছে, তো 10টা পার্ট থেকে আমি তোমাদেরকে ক্লাস দেওয়ার প্ল্যান করেছি। তো আজকে আমরা দুটো পার্ট নিয়ে এসেছি এবং পরবর্তীতে ধাপে ধাপে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এসএসসি পরীক্ষার আগে আমরা পুরো বই থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো থেকে আমরা এমসিকিউ দেওয়ার চিন্তা ভাবনা শুরু করে দেব। এবং আমি শুধুমাত্র এটি বলতে চাই যে আমি তোমাদের সাথে আছি, তোমাদের ম্যাথে কোনো ভয় করার টেনশন নাই। সৃজনশীল আমরা যেভাবে সলভ করেছি তার চেয়ে বেশি সহজভাবে আমরা এমসিকিউগুলো সলভ করে ফেলবো ইনশাল্লাহ। এবং তোমাদের আমি বলতে চাই, আমার হাতে শুধু মার্কার থাকলেও আমি যদি একটা এমসিকিউ করাই তোমরা বাকি সবগুলো এমসিকিউ তোমরা মুখে মুখে করতে পারবে এবং তোমরা হাতে কলম ছাড়াই, কিন্তু তোমাদের একটু আমাদের সাথে থাকতে হবে এবং তোমাদেরকে বুঝতে হবে যে আমি আসলে কি বোঝাতে যাচ্ছি আর তোমরা আসলে কি বুঝতেছো কি না। আমরা পার্ট ওয়ান এখানে কি বলছে, এক্স ওয়াই এর মান কত। আমরা যদি দেখি এখানে দেখো প্রশ্নটা, এক্স ওয়াই এর মান কত, এ বির মান কত, এক্স ওয়াই এর মান কত, এ বির মান কত। আজকে একটু তাড়াতাড়ি ক্লাসগুলো নেওয়ার কারণে আমি বোর্ডগুলো লিখে দিতে পারিনি, যদিও সবগুলো আমরা বোর্ডের এমসিকিউ, ঠিক আছে, বোর্ডে মানে বিগত সালে আসছিল তো লিখতে পারি না, তবে সবগুলো কিন্তু বোর্ডের, আমি ধীরে ধীরে সবই বোঝাবো। ম্যাক্সিমাম প্রশ্নগুলো তোমরা দেখো, এক্স ওয়াই এর মান কত, এ বির মান কত, এক্স ওয়াই এর মান কত, এ বির মান কত। এখানে কিন্তু আসতে পারে বিসি বা ডিবি যে কোনো মান। তো যে কোনো মান আমরা কিভাবে খুব সহজে কিভাবে এত সহজে আমরা পারতে পারি সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত একটু আলোচনা করব, তোমরা একটু বুঝবা শুধুমাত্র আমি কি বোঝানোর ট্রাই করতেছি। আসি আমরা এক নম্বরে। তো এক নম্বরটা কি বলছে, হ্যাঁ এক নম্বর যদি আমরা এমসিকিউতে যাই, এক্স প্লাস ওয়াই সমান 12, এক্স প্লাস ওয়াই সমান 12 মানে দুটো সংখ্যা যোগ করে কিন্তু 12 মানে 12 হচ্ছে, দুটো সংখ্যা, এখানে বলছি এক্স অথবা ওয়াই, তার মানে এক্স অথবা ওয়াই দ্বারা আমরা বুঝতেছি যে এই দুটো সংখ্যা যোগ করে 12 পাচ্ছি, এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 মানে দুটো সংখ্যা যোগ করে 12, দুটো সংখ্যা যোগ বিয়োগ করে 2 হয়। তাহলে দুটো সংখ্যা কিন্তু এখানে কি বলছে এক্স আর ওয়াই, আর এখানে বলছে এক্স মাইনাস ওয়াই, তার মানে দুটো সংখ্যা যোগ করে 12 হয়েছে আর দুটো সংখ্যা বিয়োগ করে 2 হয়েছে। এটা কিন্তু সবাই বুঝতে পারছো আমি আশা করি, এখানে না বোঝার কিন্তু কিছু নেই। মানে দুটো সংখ্যা যোগ করে 12 হয়েছে, দুটো সংখ্যা বিয়োগ করে 2 হয়েছে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে মাথা খাটাইতে হবে যে কোন দুটো সংখ্যা যোগ করে 12 হয় এবং ওই দুটো সংখ্যায় বিয়োগ করলে 2 হয়। তো আমরা যদি একটু মেলানোর ট্রাই করি, আমরা একটু নিচে আসি, যেমন আমরা যদি 11 আর 1 যোগ করি, 11 আর 1 যোগ করলে কত হয়? 12 হয়, সেটা তো সবাই বুঝবে আমি আশা করি। 10 আর 2 যোগ করলে 12 হয়। হ্যাঁ, এ দেখো 12 কিন্তু মিলে গেছে, মানে আমরা যোগ করতেছি, তাহলে এক্স আর ওয়াই আমরা ধরতে পারি। এইভাবে সবগুলো আমরা দেখি একটু করি। প্রথমটা তো আমি একটু মানে বিস্তারিত বোঝানোর ট্রাই করতেছি, বাকিগুলো তোমরা এমনি বুঝবা। যদিও যারা মানে বেশি ভালো স্টুডেন্ট তারা পারো এখনই অত দ্রুত। 7 আর 5 12, 6 আর 6 12। তাহলে দেখো এইখানে কিন্তু আমরা সবগুলো নিয়ে এসেছি যে 11 আর 1 যোগ করলে 12 হচ্ছে, 10 আর 2 যোগ করলে 12, 9 আর 3 যোগ করলে 12, 8 আর 4 যোগ করলে 12, 7 আর 5 যোগ করলে 12, 6 আর 1 যোগ করলে 12। এর বাইরে কিন্তু কোনো না কোনোভাবে যোগ করে 12 করা কিন্তু কোনোভাবে সম্ভব না। মানে তোমাকে যদি 12 যোগ করতে বলে যে তুমি দুটো সংখ্যা নেই ইচ্ছা মতো, যে দুটো সংখ্যা যোগ করে 12 হয়, তা আমরা দেখো এখানে কিন্তু দুটো সংখ্যা যে আমরা নিলাম ইচ্ছা মতো, 11 আর 1 যোগ করলে 12 হচ্ছে, মানে এইভাবে যোগ হচ্ছে। এখানে কটা পাইলাম? 6টা। তো এই 6টা থেকে আমাদের তাহলে যোগ, মানে প্রথমটা কিন্তু তাহলে আমাদের মিলে গেল। প্রথমটা যদি আমরা স্পটে যাই, প্রথম স্পটে কিন্তু সব আমাদের A to Z তাহলে সম্পূর্ণ মিলে গেল, যেখানে তাহলে যে কোনো এনি ওয়ান হতে পারে, কিন্তু আমার বলছে x minus 2 সমান x minus y সমান 2 হতে পারে, তার মানে আমাদের বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করে দেখি কত হয়। 11 থেকে যদি 1 বিয়োগ করলি, 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 10, তার মানে কিন্তু এটা ক্রস হয়ে গেল, মিললো না। 10 থেকে 2 বার দিলে 8, এটা কিন্তু ক্রস হয়ে গেল। 9 থেকে 3 বার দিলে 6, মানে যোগ করে আমরা মিলাচ্ছিলাম, এখন আমরা বিয়োগ করে মিলাতে চাইতেছি। 8 থেকে 4 বার দিলে 4, এটাও কিন্তু মিললো না। এখানে 2 মিলাতে বলছে, এই যে দেখো 2, এখানে কিন্তু 2 মিলাতে বলছে, তো আমাদেরকে 2 মিলাতে হবে। 7 থেকে 5 বাদ দিলে, 7 থেকে 5 বাদ দিলে কত হয়? 2, এই যে দেখো 2 কিন্তু মিলে গেছে। আর 6 থেকে 6 বাদ দিলে 0, তার মানে এটা মিলে নাই। তার মানে আমরা সর্বসাকুল্যে এখানে যত প্রকার আমরা খোঁজাখুঁজি করলাম, সর্বসাকুল্যে খোঁজাখুঁজি করে দেখলাম যে যোগ অথবা বিয়োগ, যোগ করে 12 আর গুণ বিয়োগ করে কত হয়? 2, আমাদের কিন্তু সম্পূর্ণ মিলে গেছে। এই দেখো 7 আর 5 যোগ করলে কত হয়? 12, একদম মিলে গেছে। আর 7 থেকে 5 বাদ দিলে কত হয়? 2, এই যে 2 মিলে গেছে। তার মানে আমরা যদি এখন বিস্তারিত আলোচনা করি তাহলে আমাদের এখানে ভালোভাবে কিন্তু আমরা বুঝতে পারতেছি এই যে 7 আর 5 যোগ করলে কত হয়? 12, আর 7 থেকে 5 বাদ দিলে 2, তাহলে কিন্তু আমাদের একদম হুবহু মিলে গেছে। এখানে কিন্তু আর কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তাহলে আমরা সংখ্যা দুটো কি পাইলাম? একটা পেলাম 7 আর একটা 5, এটা যোগ করে 12 হচ্ছে আর বিয়োগ করে 2 হচ্ছে। তাহলে যদি হয় তাহলে আমাদের সংখ্যাগুলো আমরা তাহলে কি পাইলাম? আরেকবার আমরা দেখি, একটা 7 একটা 5, এই দেখো 7 আর 5 দুই খানেই আছে। তাহলে আমরা বলতে পারি যে একটা মান ধরলাম আমরা এক্স আর একটা মান ধরলাম কত? ওয়াই, কোনো ঝামেলা নাই। এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান কত? তাহলে আমরা যদি একটা পাই 7 আর একটা যদি পাই 5, তাহলে এক্স ওয়াই মানে গুণাগার আছে, তাহলে আমরা দুটো সংখ্যা যোগ বিয়োগ করে মিললো, তাহলে এখন গুণ করে অবশ্যই মিলবে, তাহলে আমরা গুণটা করেই ফেলি। 5 7 কত হয়? 35। দেখি আমাদের অপশন এখানে কোনো 35 আছে কিনা।
আলহামদুলিল্লাহ 35 মিলে গেছে এবং অ্যান্সারটা হচ্ছে ছোট কতে 35। এখানে কিন্তু এবির সূত্র আছে, আমাদের কোনো সূত্র কিন্তু লাগে নাই, শুধুমাত্র মাথাটা খাটাইলাম আর একদম হো পেরে গেলাম। তারপরে আমরা এত বিস্তারিত আলোচনা না করে আমরা পরেগুলা সহজে বোঝার ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা যদি যাই এখন নাম্বার 2-এ, নাম্বার 2-এ কি বলছে, এ প্লাস বি সমান 9, তার মানে এ আর বি যোগ করে কত হতে হবে 9, তার মানে এখানে দুটো সংখ্যা লাগবে। আর এ আর বি মাইনাস করে কত হয় 7, এ আর বি মানে তাহলে তোমাকে এখন দুটো সংখ্যা খুঁজে বের করতে হবে যে এ আর বি মানে দুটো সংখ্যা যোগ করে 9 হতে হবে এবং ওই দুটো সংখ্যা বিয়োগ করে তোমাকে 7 হতে হবে। কত কত মিলে একটু মাথা খাটাও তো তোমার সবাই, যোগ করে 9 আর বিয়োগ করে হলো 7, তাহলে কত হয় 8 আর 1 যোগ করলে, দেখো আমরা যদি একটু ট্রাই করি, 8 আর 1 যোগ করলে 9 মিলে গেছে, আর 8-এর দিকে যদি একবার দেই 7, দেখছো একদম হুবহু। তুমি যদি সাধারণ যোগও যদি না পারো তাহলে তো ভাই আমার কিছু করার নাই, কিন্তু যারা মানে মাথাটা খাটাতে পারবে, দেখো 8 আর 1 যোগ করলে 9 হয়, 8 আর 1 বিয়োগ করলে 7 হয়, তাহলে এ আর বি, তাহলে আমরা দুটো সংখ্যা কি পেলাম, একটা পেলাম 8 আর 1, আর এ পাশে 8 1, এ পাশে 8 1, আমরা পাই গেছি। তাহলে এখন কি হবে 8 অক্ষে 8, একদম সহজ। কিন্তু ছোট নাম্বারটা কিন্তু একই অবস্থা, ছোট নাম্বারটা তোমরা সকলেই পারবে আমি আশা করবো, পারবে না আশা করি অবশ্যই পারবে। এখন আসি আমরা 4 নম্বরে, নাম্বার 4-এ যদি যাই, 4 নাম্বার, এই 3 নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক রইল, মানে কমেন্টটা তোমরা সবাই জানাবা আশা করবো। এখন আমরা এখানে যদি আসি এ প্লাস বি সমান 7, তারপর দুটো সংখ্যা যোগ করে 7 হতে পারে, এটা তো কোনো সমস্যা মনে করছি না। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কত হয় 25। এইখানে কিন্তু একটু মাথাটা খাটাতে হবে যে তোমার অল টাইম তুমি পাইলা কত সংখ্যা যোগ বিয়োগ করে পাইলা, একটু মার ডাস্টারের সমস্যা হতো, আমি একটু নিচেগুলো মুছে ফেলে ট্রাই করি, আপাতত থাক। হ্যাঁ, তাহলে তোমাকে এখন কি করতে হবে, তোমাকে দুটো সংখ্যা খুঁজে বের করতে হবে। এ আর বি যোগ করলে কত হয় 7, এবং এ স্কোয়ার বি স্কোয়ার করলে কত হয় 25, এ স্কোয়ার বি স্কোয়ার। তার মানে তোমাকে এখন একটু কি করতে হবে, তোমাকে একটু অন্যরকম ভাবে মাথাটা খাটাতে হবে যে এ প্লাস বি সমান 7, তার মানে তোমাকে সংখ্যা নিয়ে আসতে হবে। কত কত সংখ্যা আমরা এখানে নিতে পারি, আমরা একটু বিস্তারিত যদি এখানে আলোচনা করি যে 1 আর 6 যোগ করলে কত হয় 7, 2 আর 6, 2 আর 5 যোগ করলে 7, 3 আর 4 7, 4 আর 3 তো 7 হবে, এর বাইরে তো মানে আর আমি পাচ্ছি না, তো পাবো না আশা করি। তার মানে 7, আমরা যদি কোনো সংখ্যা যদি যোগ বিয়োগ করতে চাই অবশ্যই কিন্তু 5 আর 2 লাগছে আমাদের, 5 2 6 1, এর বাইরে কিন্তু কোনো সেকেন্ড কোনো অপশন পাচ্ছ কি তোমরা? আমার তো মনে হয় পাওয়ার কোনো সম্ভাবনা আর নাই। তাহলে এখানে দেখো একটু মাথা যদি খাটাও যে 1 আর 6 যোগ করলে 7 হয়, 2 আর 5 যোগ করলে 7 হয়, 3 আর 4 যোগ করলে 7 হয়। আমরা এতটুকু দ্বারা কি বুঝতে পারলাম যে এখানে আমরা একটা এর মান ধরতে পারি, একটা বির মান ধরতে পারি। তাহলে এর মান যদি ধরতে পারি আর বির মান যদি আমরা ধরতে পারি তাহলে এখানে কি করা যায়, এইখান থেকে তাহলে আমরা এখানে আসি, 1 স্কোয়ার করলে কত হয় 1 হয়, আর 6 স্কোয়ার করলে কত হয় 36, তাহলে 6 একে 1 আর 36 কত হয়? 37। দেখছো এখানে 25 মেলে নাই, তার মানে এটা কিন্তু বাতিল হয়ে গেল, এটা কোনো সম্ভাবনা নাই। 2 স্কোয়ার করলে কত হয়? 4, আর 5 স্কোয়ার করলে 25, 25 আর 4 কত হয়? 29। মিললো কি? এটাও কিন্তু মিললো না, তার মানে এটাও বাতিল। 3 স্কোয়ার করলে 9, 4 স্কোয়ার করলে 16, 9 আর 16 25। দেখ একদম কিন্তু মিলে গেছে। এখানে কিন্তু ভাই না মিলার কিন্তু কোনো অপশন নাই, মিলতেই হবে, মানে এর বাইরে কোনো, এ দেখো একদম এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমরা কি পেলাম? 3 আর 4, 3 আর 4 যোগ করে কত বললাম? 7 মিলে গেল। এবং 3 স্কোয়ার করলাম, 3 স্কোয়ার করলে কত হয়? 3 স্কোয়ার করলে হচ্ছে 9, আর 4 স্কোয়ার করলে কত হয়? 16, 16, তাহলে 9 আর 16 কত হয়? 25। তাহলে আমরা কি করছিলাম আগে 3 আর 4 নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু স্কোয়ার বি স্কোয়ার বলছে, তার মানে স্কোয়ার বি স্কোয়ার মিলে আমরা পাই গেলাম। তাহলে সংখ্যা কত পেলাম? 3 আর 4। তো 3 আর 4 এখানে বলছে এ বির মান, তাহলে এই যে এ বির মান 3 আর 4, 3 আর 4 কত হয়? 3 4 12। একদম ইজি লাগছে না? একদম কিন্তু ইজি লাগছে, কিন্তু তোমাকে একটু মানে বুঝতে হবে। যদি বুঝতে পারো আমার মনে হচ্ছে না এখানে কোনো সমস্যা হবে আমি আশা করব।
তোমাদের প্রত্যেকটি এমসিকিউ যদি পার্টে পার্টে সাজানো হয়েছে।
এখন আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। তোমাদের একটা কথা বলছি কি, মানে আমাদের 10টা পার্টে করব ক্লাস চ্যাপ্টার 3। তো তোমরা যদি কেউ একটু কষ্ট করে পার্ট 1টা ঠিক মতো বুঝো, তাহলে কিন্তু পার্ট 2 নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না। এখন পার্ট 2-তে আমরা আসি, দেখে একটু মাথা খাটাবো আগেরটার মতোই সংখ্যাগুলো শুধু বের করবো, মানে 1 2 3 4 5 6 7 8 9 এর মধ্যে কিন্তু সবগুলো এমসিকিউ লুকিয়ে আছে। আমরা যদি এখানে দেখি পার্ট 2-তে এ প্লাস বি সমান 13, তাহলে এখানে কত আর কত যোগ করলে 13 হয়? 8 আর 5 যোগ করলে তো 13 হয়, 9 4 যোগ করলে 13 হয়। কিন্তু আমরা আগেরটার মতো আমরা একটু কাহিনী করবো। এ প্লাস বি সমান 3, এ প্লাস বি সমান 3, তার মানে এমন তোমাকে সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা যোগ করে 13 হয় এবং বিয়োগ করে 3 হয়। তো সেই সংখ্যাটা তো আমরা আগে শিখে এসেছি কেমনে করতে হয়, সেগুলো আমরা শিখছি। এখন কিন্তু আমাদের একটু চেঞ্জ বলছে, আমরা আগে এ বির মান বের করলে এখন আমাদের বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। তাহলে দেখো এখন কিন্তু তোমাকে একটু মাথাটা খাটাতেই হবে, যেহেতু আল্লাহ তাআলা মাথা দিয়েছে, মাথা না খাটার কোনো বিকল্প নাই। তাহলে আমরা যদি একটু মাথা খাটাই দেখি 10 আর 3 যোগ করলে 13 হয়, তাই না? হ্যাঁ, 10 আর 3 যোগ করলে 13, হ্যাঁ, আর 10 থেকে ও মেলে নাই, কিন্তু মেলে নাই, 10 আর 3 যোগ করলে হচ্ছে না। তাহলে অন্য কোনো সংখ্যা 8 আর 5 13 হয়, 8 আর 5 মিলে গেছে, দেখছো কি আমার কিন্তু মানে গোলমাল হচ্ছে। 8 আর 5 যোগ করলে 13, আর 8-এর দিকে 5 দিলে 3, তার মানে দেখছো আমরা কিন্তু দুটো সংখ্যা পাই গেছি। একটা সংখ্যা কত? এখানে যদি আমরা দুটো সংখ্যা খুঁজে বের করতে যাই তাহলে একটা পাইলাম কত? 8, আর একটা সংখ্যা কত? 5। তো 8 আর 5 আমরা যখন পেয়ে গেছি তার মানে আমরা ধরতে পারি একটা এর মান ধরতে পারি 8। তাহলে এর মান কত ধরতে পারি আমরা একটু বুঝি। এখানে 8, এর উপর কি দিয়েছি স্কোয়ার, আমরা একটু স্কোয়ারটা দিয়ে ফেলে প্লাস বি স্কোয়ার, বিতে আমরা তাহলে কি বুঝলাম 8 আর 5 13 হয়, 8 থেকে 5 দিলে 3 হয়, তার মানে মিলছে কিন্তু, তার মানে একটা 8 আর একটা হলো 5, তার বির মান ধরতে পারি আমরা 5, 5 হোল স্কোয়ার।
8 স্কোয়ার করলে কত হয়? 8 স্কোয়ার করলে 64 হয়, 64, হ্যাঁ 8 স্কোয়ার করলে 64 আর হলো 25, 6 2 8, 4 5 9, 89। এইখানে দেখো ক নাম্বারটা কিন্তু হয়ে গেছে তোমাদের, আলহামদুলিল্লাহ 89 কিন্তু মিলে গেছে আগের মতোই। মানে সংখ্যাটা শুধু বের করলাম, এখানে স্কোয়ার করতে বলে, আগেরটা আমি কি করছিল এ আর বি গুণ করতে বলছিলাম, আমরা গুণ করছিলাম, আর এখানে স্কোয়ার বি স্কোয়ার করতে বলছে, আমরা স্কোয়ার বি স্কোয়ার করে মান বের করতে বলছি, কোনো ব্যাপারই না আসলে। এখন আসি আমরা খ নম্বরে, দেখি খ নম্বর সরি 2 নম্বরে এ মাইনাস বি সমান 12 আর এ বি সমান 35। আমরা সবসময় দেখলাম যে যোগ করে 12 হচ্ছে, আবার একবার কিন্তু এর আগে 4 নম্বর দেখছিলাম যে মানে A square minus B square না প্লাস বি স্কোয়ার করে আমরা করছিলাম। এখন আমাদের কি বলছে দুটা গুণ করে 35, তো তোমাকে তাহলে একটু সংখ্যাটা খুঁজে বের করতে হবে যে ওই দুটো সংখ্যা গুণ করে 12, সরি ওই দুটো সংখ্যা বিয়োগ করে 12 হবে এবং ওই দুটো সংখ্যা গুণ করে 35 হবে, তাহলে সে দুটো সংখ্যা কোথায়? আমি একটু মাথা খাটাই যে কত হতে পারে, মানে ওই দুটো সংখ্যা লাগবে যে দুটো সংখ্যা গুণ করে 35 হয়, আবার ওই দুটো সংখ্যা বিয়োগ করে 12 হয়। 5 7 35 মিলে গেছে আমার, 5 7 35 আর 7 থেকে 5 দিলে 12। এখানে আমরা ভুল লিখছি নাকি? হ্যাঁ ভাই ভুল লিখছি একটু, প্লাস, হ্যাঁ হ্যাঁ তাই তো কই ঝামেলা লাগলো কেন। এই দেখো 7 আর 5 12 মিলে গেছে, আর 5 7 35, তাহলে আমরা সংখ্যা কত পাইলাম? একটা পাইলাম 7 আর একটা পাইলাম কত? 5। এই যে দেখো একটা 7 পাইলাম আর একটা 5 পাইলাম, এই 5 7 কত হয়? 35, তার মানে 7 আর 5 মিলে গেছে। তাহলে এখন কি করা লাগবে? এখন তো তোমরা মুখে মুখে করতে পারবো আমার মনে হচ্ছে, যে 7 স্কোয়ার করলে কত হয়, তাহলে 7 হোল স্কোয়ার করলাম আর একটা কত 5 হোল স্কোয়ার করে ফেললাম। 7 স্কোয়ার করলে 49, 5 স্কোয়ার করলে 25, 9 5 14, 4 হাত আমার 1, 5 আর 2 7, 74। এই যে দেখো অ্যান্সার। বাপরে বাপ, এমসিকিউ রে। এই ছোট কটা এক্স প্লাস ওয়াই সমান 8 এবং এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এটা কিন্তু একদম হুবহু তোমরা সকলে পারবো আমি আশা করবো। আবার আর কোনো অপশন আমি দেখছি না, 3 নম্বরটা হোমওয়ার্ক রইলো। এখন আসি 4 নম্বরে। আসলে মনে করো যে সবসময় কিন্তু একটু হিবিজিবি থাকবেই, ঠিক আছে কি? তো হিবিজিবি থাকলে আমরা যে এখন মতো ম্যাথগুলো করেছি সবগুলো কিন্তু আমাদের মানে বিগত ব্যাচ, যেমন তোমরা তো পরীক্ষা দিবে 2025 সালে, বিগত ব্যাচে কিন্তু এগুলা কিন্তু পরীক্ষায় আসছিল এবং তারা অ্যান্সার করে আসতে পারছে আমার এই টেকনিকের মাধ্যমে। এবং তুমি টেকনিকের মধ্যে যতগুলো অ্যাপ্লাই করবা দেখো সবগুলো কিন্তু পারবা। এবং পার্ট 1-এর 3 নাম্বার এবং পার্ট 2-র 2 নাম্বার তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আশা করবো। এখন আসি আমরা 4 নম্বরে। 4 নাম্বারটা একটু এখন তো ভাই একটু ঝামেলা বাই যাই গেছে। এ প্লাস বি সমান √5, এ মাইনাস বি সমান √3। তাহলে এখন কি হলো √5, যদি শুধুমাত্র 5 বলতো আর এখানে যদি 3 বলতো তাহলে কিন্তু মিলে গেছে। 4 একে যোগ করলে 5 হয়, 4 থেকে একবার দিলে 3 হয়, তাহলে কিন্তু মিলে গেছে। কিন্তু আমার এখন কি বলছে √5 আর বলছে √3, তাহলে তো ভাই ঝামেলাটা বাজছে। ঝামেলাটা বাজলে এখন কি করতে হবে, তোমাকে এটা সারাতে হবে। যদি এটা খুবই আসার সম্ভাবনা খুবই কম, তারপর আমরা একটু শিখে রাখি সহজ টেকনিকের মাধ্যমে, আমরা একটু সহজেই আসি এখানে।
এই দুটো আমরা যোগ করব, এখানে সংখ্যা যোগ করব, এই যে √5 আর √3 যোগ করে আমরা যোগ করে √5 আর √3, √5 আর √3, তার মানে যোগ 5 আর 3 কত হয় 8, 8 রুট করলে এখানে তাহলে আসতে পারে, আমরা যদি ক্যালকুলেটর থাকে আমাদের পাশে তাহলে এটা হলো 1.98। এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে এর মান আসে, এটা যোগ করলে হবে এর মান, আর বিয়োগ করলে হবে হলো, বিয়োগ যদি কোনো সংখ্যা √5 মাইনাস √3, এটা ক্যালকুলেটর বসাই দিবা সরাসরি একদম। ও সরি, দুইটা ভাগ দিতে হবে এবার, অনেকটু ঝামেলা। এখানে যা পাবা ওটাতে সরাসরি ক্যালকুলেটর দুইটা ভাগ দিবে, আর এখানে যা পাবা এটাতে সরাসরি ক্যালকুলেটর দুইটা ভাগ দিবা। তাহলে উপরে পাইলাম কত আমরা 1.98, আর নিচেটা আমরা কত পাইলাম 0.25। যদি মনে করো রুট আসে তাহলে কিন্তু এই অবস্থা, বাকিগুলো কিন্তু একই অবস্থা, √5 আর √3 আর a square plus b square. ঠিক আছে। তো এখানে কি করলাম, দুটো যোগ করলাম, যোগ করলে আমার এর মানটা বের হবে, এর মানটা কি হবে √5 আর √3 দুইটা যোগ করে আমরা দুইটা ভাগ দিলাম, এটা সম্পূর্ণ ক্যালকুলেটর বসাবো এবং 1.9 9.8 আশা করবো আমি আশা করবো। আসলাম বির মানে, বির মানটা কি করা লাগবো, বির মানে বিয়োগ করা লাগবো, মানে এর মানে যোগ করা লাগবো, বির মানে বিয়োগ করা লাগবো, দুটো বিয়োগ করবো, √5 থেকে √3 যদি বাদ দেই আবার দুটো ভাগ করে দেবো, ভাগ করে কত পাইলাম 0.25। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এর মানটা পাইলাম 1.98 আর বির মানটা পাইলাম কত 0.25। এটা কিন্তু ক্যালকুলেটর দ্বারা করতে হবে, তাছাড়া কোনো সেকেন্ড অপশনে অন্যভাবে করা যেতে পারে, কিন্তু তোমাদের প্রথমে মাথায় ঢুকাইলে আলাদা লাগতে পারে বলে আমার মনে হচ্ছে। এখানে বলছে এ স্কোয়ার, তাহলে আমরা যদি এখানে বসাই 1.98 হোল স্কোয়ার আর বির মান কত 0.25 হোল স্কোয়ার। এইটা যদি তোমার ক্যালকুলেটারে বসাতে পারো, তোমার ক্যালকুলেটর যত খারাপই হোক যত বাজেই হোক তাহলে মানটা আসবে। তবে মানটা আসবে আমার মনে হচ্ছে, মানটা আমার যতটুকু মনে হচ্ছে যে 3.98 হয়তো আসতে পারে, যদি আমার কাছে ক্যালকুলেটর নাই তো এই জন্য আমি তোমাদের বলতে পারতেছি না। 3.98 আসবে বলে আমি আশা করব। তো 3.98 যদি ক্যালকুলেটর তোমাদের বের হয়ে যায় তাহলে 3.98 মানে তোমার কাছে যদি কোনো দোকানদার 3 টাকা 98 পয়সা পায়, তুমি কত টাকা দিতে হবে, 4 টাকা দিতে হবে। তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা 4 টাকা হয়ে গেল। দেখছো কি কতটা ইজি লাগছে, এগুলো এমসিকিউ কিন্তু একদম পানির মতো সহজ, সবাই শুধু পানি বলে আর আমি পানির মতো সহজ করে দেখালাম। পরবর্তী ক্লাস যদি তোমরা চাও অবশ্যই আমার কমেন্ট করবা এবং তোমরা যতটুকু পারো আমার জন্য দোয়া করবা, বাকিটা আল্লাহ ভরসা। এবং সবাইকে ধন্যবাদ। তোমরা যদি পার্ট 3 চাও কবে আপলোড করলে ভালো হয় তোমরা সেটা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর তোমাদের যে কোনো সমস্যা যে কোনো সমাধানের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো অবশ্যই দেওয়া থাকবে তোমার সামনে, যে কোনো সময় তোমরা কল করবে, যে কোনো সমস্যার সমাধানে আমি আছি তোমাদের সাথে। সবাইকে ধন্যবাদ।